মানুষ এটা বেশি আইডলাইজ করে কেউ যদি তোমাকে আসে বলে যে ভাই আমি সারাটা দিন পড়ছি ভাই জীবন যৌবন সব শেষ করে দিয়ে পড়ছি তারপর অনেক কষ্টে বিসিএস পাইছি বা অনেক কষ্টে এটা করছে অনেক কষ্টে এটা করছে ভালো লাগবে না একজন বলবে আরে আমি তো খুব একটা পড়ি নাই আর পাশ করার পরে এক দুই মাস পড়ছিটার এমনি হয়ে গেছে তোমার ভাল লাগে অনেকদিন আমি তো মেডিকেলের প্রিপারেশনই নিই আমি বইয়েট প্রিপারেশন নিচ্ছিলাম ফ্রেন্ডা বলো চল মামা এক্সাম দিয়ে আসি তো বুয়েটে পড়ার চান্স পায় গেলাম এই কথাগুলো শুধু খুব ভালো লাগে থাকতো যেহেতু ওরা জানে যে মানুষ এটা খায় বেশি মানুষ এই ম্যাজিশিয়ান ইফেক্ট সারপ্রাইজ ইফেক্ট এফোর্টলেস দেখাইতে চায় যে আমি এফোর্টই দিই আমি এতটা শ্রেষ্ঠ আমি এত সেরা যে আমি কোনো এফোর্ট না দিয়ে পাই গেছি ঠিক আছে ওকে এটা দেখায় তোমাকে একটু মানে মানে ওই যে ফকিরের কেরামতি দেখায় বুঝছো দ্বিতীয় যে ফ্যাক্টরটা কাজ করে নট আন্ডারস্ট্যান্ডিং আদার্স একটা জিনিস বুঝতে হবে ধরেন আপনি ভাই আপনি বাংলাদেশে অনেক সফল হয়েছেন আই রেসপেক্ট ইউ আই সেলিউট ইউ ঠিক আছে বাট আপনাকে তো একটা জিনিস বুঝতে হবে সবার মাথা আপনার মতো না ভাই আপনি ছয় ঘন্টা পড়ছেন সে টু সেট বা কেউ একজন দুই ঘন্টা পরে বই এটা পাইছে হয়তো বা কেউ একজন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাঙ্ক দেখেন বই এটা পাইছে হয়তো বা কেউ একজন ফরেন বুক সলভ করে বই পাইছে অল ওকে বাট আপনাকে বুঝতে হবে আমরা প্রত্যেকে তো আলাদা ভাই আপনার জন্য যেটা কাজ করছি সেটা আমার জন্য কাজ করতে পারবে না খুব স্বাভাবিক আমার ব্রেন ডিফ্রেস এখন ধরো জিনিসটা কেমন কাজ করে জানো তুমি যদি ভুল সাধন করি কাছে যাও ওদের কাছে জীবনও মনে হয় দেশের দ্রব্যমূল্যের দাম পাচ্ছে জীবনও না কোটি টাকা কামাই কেন আমার মনে হবে তুমি অনেক ধনী মানুষজনদের কাছে দেখবা যে ওদের কাছে মানে সকালবেলা ব্রেকফাস্ট হয় জুস তারপর হলো কি বলে ঠিক তারপরে বেক এই টাইপের খাবার খাবার আমেরিকানরা খায় আর আমাদের দেশে মনে করো গ্রামের সেলিম মিয়া কৃষক হ্যাঁ কোনো মতন অল্প একটু ভাত হয়েছে পান্তা বানায় একটা পাট টাক দিয়ে খাইলে তার কাছে মেলা হেভেন লাগে এই সেলিম মিয়ার অবস্থা কিন্তু তুমি আমেরিকান কোনো এই খোর মানুষকে বুঝতে পারবা ভাতটা খেলে একটা রিক্সাওয়ালা মনে করো সারাদিনে দুই চারটা চা বিস্কুট একবেলা ভাত খায় বারো ঘন্টা রিক্সা চালায় মানে সেখানে কোটিপতির পোলা একটু জিমে গেছে প্রোটিন পাউডার ক্রিয়েটিন হ্যান ত্যান খায় পাগল হয়ে গেছে তো একজনের সাথে আরেকজন তো অবস্থা বুঝবে না এখন যেই শালা মেধাবী বুঝছে এবার এবার আছি পয়েন্টে যে হলো মেধাবী এই যে এই শালা মেধাবী ও মনে করে আমাদের ডিপার্টমেন্টের যে ফার্স্ট বুঝছো ফের সাথে আমার এক ফ্রেন্ড দিনে সতেরো ঘন্টা পরে ওই মা ওই মায়া কিচ্ছু করে না ও গিফটেড একটা মায়া ধরে নিলাম তো অনেক সময় দেখা যায় যে দুজনের মতো জন্য হয় না খুব স্বাভাবিক এটা প্রত্যেক তোমার ক্লাসে দেখবা যে পোলাটা ফার্স্ট খুব একটা এফোর্ট দেয় না তুমি এদিকে এফোর্ট এফোর্টে মরে যেতে পারে অনেকে আছে একটা ম্যাথ বুঝতে পাঁচ মিনিট লাগে অনেক আছে পাঁচ ঘন্টা তো বুঝে না এখন এই পাঁচ মিনিটে পারা পোলাটা এই মেধাবী পোলাটা ও তো বুঝবেই না যে যেই পোলাটা ছয় ঘন্টা লাগে একটা ম্যাথ করতে একটা চ্যাপ্টার শেষ করতে তিন দিন তার লাগে ওর অবস্থা তো বুঝবে না ওর কাছে মনেই হবে যে সত্তর ঘন্টা পড়া খুব খারাপ বাট মনে রাখতে হবে যে এই যে বেল কার্বে যদি তালাক দাও আমরা সবাই এই দলের মানুষ নিরানব্বই শতাংশ মানুষ এই নো ওই হালার পলা বই আসে এইখানে এখান থেকে বলে ছয় ঘন্টা লাগে না এখান থেকে বলে আট দশ ঘন্টা ঘুমাইতে হবে আর একটু পড়লেই হয়ে যায় ওটা এখান থেকে বলতে সবাই তো এখানে আমাদের ফ্রেন তো দুর্বল আমি কেন মেধাবীর কথা শুনবো মিথ্যাবাদী ওটা আমরা অবস্থা বুঝবেই না খুব স্বাভাবিক এক এই দুই গেল তারপর তুই নট আদার্স আদার্সই এটা দেখ এই যে এরা এরা যে কত যাওরা তুই জীবনে একটা ভালো স্টুডেন্টের কাছ থেকে তোর যে ক্লাসের টপার না ওর কাছে যা পা ধরে ভিক্ষা দেবে মামা তুই বল তুই কেমন করে জীবনে বলবো না বরঞ্চ যেগুলো তোর ক্ষতি করবো ওগুলা বলবে কোনো ভালো স্টুডেন্ট কোনো সফল মানুষ চায় না আরেকজন সফল বাংলা কথা বলি এই দেশ সতেরো কোটি না এখন ওখান বিশ কোটি হয়ে গেছে ঠিক আছে বিশ কোটির দেশ ও এখানে ওয়ান পার্সেন্ট মানুষ সফল এখানে মনে করো বেকার লাখ লাখ শিক্ষিত বেকার গ্র্যাজুয়েট এম বিএ বিবিএ বেকার বেকার একদম খাস বেকার একটা জায়গা মাইনি এই জায়গায় কেউ চায় না যে তুমি সফল হও কেউ অরিজিনাল সিক্রেটটা শেয়ারই করবে না যে সে কতক্ষণ করছে কত কষ্ট করছে কত স্ট্রাগল করছে ও চাই না তুই ভালো করবো আর লাগে না তো হবে না আর টাকা দিয়ে কী করবি এদের কি টাকা দিয়ে কী করবি আরে রেজাল্ট দিয়ে কী করবি আরে হারামা তোরই তো টাকা আছে তোরই তো রেজাল্ট আছে তা আমার হলে তোর সমস্যাটা কোথায় তোরা তো ভাবতেছে কেন আমাকে বলতে না বলবে তুই দেখ জীবনে কোনো কোটিপতিকে বলতে শুনছিস টাকা লাগে না জীবনে কোনো ভালো স্টুডেন্ট বলছে ভালো রেজাল্ট লাগে না এরা সবাই এরা সবাই জানে এটা লাগে এবং এরা ইচ্ছা করে এই ন্যারেটিভটা প্রচার করে কোটিপতি বলবে টাকা লাগে না কোনো গরিব মানুষ কিন্তু কোনোদিন কমে না যে না টাকা লাগে না ওই গরিব মানুষ এক ধনির মুখ থেকে শুনছে যে টাকা লাগে না কিন্তু কোটিপতি হয় কিন্তু যে মোটিভেশনাল স্পিকার কইতেছে টাকা লাগে না ওই প্রতি সেশনে চার লাখ টাকা চার্জ করে যেই পড়াই করছে রেজাল্ট লাগে না তাই কিন্তু অলরেডি সুন্দর মতো বুয়েট মেডিকেল পার করে ও বিচার টাকা বুঝতে হবে ও কিন্তু চায় না তুমি জিতো তো লাস্টে একটা সামনে দেন দে রিমেম্বার অলওয়েজ রিমেম্বার হার্ড ওয়ার্ক ওয়ার্কস অলওয়েজ অলওয়েজ পৃথিবীর যত সফল মানুষের কথা শুনবা যদি কেউ বলে সে হার্ড ওয়ার্ক করে সেটা চরম মিথ্যাবাদী হয়তোবা তার কোনো এক্সট্রা কোনো বিষয় হয়তোবা এক্সেপশন এই যে একটা ব্যাপার এক্সেপশন যখন তুমি ইলন মাস্কের কথা শুনতো ইলন মাস্কের বাপ ছিল সাউথ আফ্রিকার একটা ডায়মন্ড মাইনের ওনার হীরার খনির মালিক ওর মা ছিল সুপার মডেল বুঝ তখন ইলন মাস্কে দেখলে হবে না মানে আমাদের দেশে শেখ আকিজুদ্দিন ফল বেচতো পুরান ঢাকা ফল বেচে বেচে এখন আকিস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বানাইছে তার পরবর্তী দশ বংশ খাবে আকিস উদ্দিন আমাকে আইডল মাস্কের ধোলা হবে না বা কিনতে পারে আমি ঠিক এত ধনী ফ্যামিলির পোলা হয়ে সত্তর বিশ ঘন্টা কাজ করছে বুঝতে হবে এবং যত যে বলুক যত ভালো স্টুডেন্ট বলুক পড়া লাগে না তখন বিশ্বাস করবা না তোমার যদি তিন ঘন্টা না হয় পাঁচ ঘন্টা পড়ো তোমার যদি পাঁচ ঘন্টা না হয় সাত ঘন্টা পড়ো অলওয়েস্ট এফোর্ট বাড়াও এফোর্ট বাড়াও মনে রাখবে এটা বিশ কোটি সতেরো কোটি একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থকির দেশ ওয়েস্টার্ন কান্ট্রিতে গেলে এই দেশের নামও কেউ জানে না তো সো দাউ নাই দেশ এই দেশের মানুষদের কথা ধরবা না তুমি পরিশ্রম করবা পরিশ্রম করবা অনেকে আছে স্মার্ট ওয়ার্ক হ্যাঁ অনেক শালা ইনফ্লুয়েন্সার আরাম জাতা ব্যাচে কোর্স আবার মারা স্মার্ট ওয়ার্ক শুয়ার তো স্মার্ট ওয়ার্ক ইজ অলসো আ ওয়ার্ক একটা কথা বুঝতে হবে তুই তো কোনো কামই করিস না তুই বয়া বয়া শর্ষ দেখিস শর্ষ দেখা কোনসা ওয়ার্ক মোটিভেশনাল গান শুনিস রুমের মধ্যে বয়া ওট দা ফাক রুমের মধ্যে তো বয়া গান শুনে কোনো লাভ হইলো না কাজ করতে হবে তো স্মার্ট ওয়ার্ক যারা বলে স্মার্ট ওয়ার্ক করতে হবে কিন্তু বুঝতেছে না যে জেনারেশনের সাথে কথা বলতেছে ওই জীবনে দিনের আধ ঘন্টা শুধু ফোনই চালায় হ্যাঁ তুই স্মার্ট ওয়ার্ক কি বললো তুই আমি বলবো ফেলা স্মার্ট ওয়ার্ক কাম কর দোরা জিমে যা এইটা এটা তোদের জন্য ওয়ার্ক করে